হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি অত্যন্ত চমৎকারী একটি বৃক্ষ। আর এই গাছটি আপনি ভারতভূমির যেখানে সেখানে আপনি পেয়ে যাবেন। আর বিশেষ করে আপনি যদি গ্রামে বসবাস করেন তাহলে তো এই গাছটি আপনি অবশ্যই কোথাও না কোথাও দেখে থাকবেন। বন্ধুরা, আজকের এই গাছটির যে আয়ুর্বেদের গুণাগুণ রয়েছে বা তান্ত্রিক যে গুণাগুণ রয়েছে সে সম্পর্কে আপনাকে জানাবো। আর সেই জন্য বন্ধুরা আপনি এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর আমাদের প্রত্যেকের গর্ব হওয়া প্রয়োজন, আমরা এই ভারত ভূমিতে জন্মগ্রহণ করেছি আর এই ধরনের দৈব বনস্পতি আজও আমাদের ভারত ভূমিতে রয়েছে। আর এর তথ্যের অভাবে কি কি বেনিফিট আমরা পেতে পারি সেগুলো তো আমরা জানি না, ফলে কি হয় আমরা এই বনস্পতিগুলোকে অদেখা করে দিই। বন্ধুরা, আপনি যে গাছটিকে দেখতে পাচ্ছেন আর এই গাছটির নাম হচ্ছে কাস্টার টিং, আর এটিকে হিন্দিতে বলা হয় অরঙ্গি। বন্ধুরা, আপনাদের ওখানে এই গাছটি হয়তো অন্য কোনো নামে পরিচিত। আর আপনার ওখানে এই গাছটি কি নামে পরিচিত এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন আর সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। কারণ বন্ধুরা, এরকম অনেকেই আছে যারা কমেন্ট করেন বা কমেন্ট পড়েন আর আপনার কমেন্টের মাধ্যমে এই গাছটির নাম সম্পর্কে সেই ব্যক্তির সুবিধা হবে। সেই জন্য বন্ধুরা, এই গাছটি আপনার ওখানে কি নামে পরিচিত সেটি কিন্তু অবশ্যই আপনি কমেন্টে লিখে অবশ্যই জানাবেন। এই যে বন্ধুরা কাস্টার গাছ, এর যে আয়ুর্বেদ গুণাগুণ রয়েছে এবং দিব্য যে গুণাগুণ রয়েছে, তান্ত্রিক প্রয়োগ রয়েছে, আর সেই সব সম্পর্কে আজকের এই ভিডিওটিতে সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, শাস্ত্র বলছে এই গাছটির মধ্যে মাতা পার্বতী নিবাস করে। এই গাছটির মধ্যে এতটা শক্তি লুকিয়ে রয়েছে আর যে বিষয়ে বলা একদমই সম্ভব নয়, আর প্রচুর পরিমাণে এর মধ্যে দৈব শক্তি লুকিয়ে রয়েছে। বন্ধুরা, যেহেতু এই গাছটি মাতা পার্বতী স্বরূপ, আর এই গাছটি মাতা পার্বতী স্বরূপ হওয়ার কারণে আর এর মধ্যে একাধিক দৈব শক্তি লুকিয়ে রয়েছে। যদি আমরা আয়ুর্বেদের দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে এই গাছটি একাধিক রোগকে ঠিক করতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। বন্ধুরা, আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটাই অনুরোধ, আর আপনি যদি এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। এবং এই ভিডিওটি দেখে যদি উপকৃত পান তাহলে এই ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন, যাতে তারা এই বিষয়গুলি জেনে তাদেরও উপকৃত হয় এবং আপনাকে ধন্যবাদ জানান। এবং মহাদেবের আশীর্বাদ ও কৃপা লাভের জন্য কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। বন্ধুরা, এই গাছটির নাম হচ্ছে হিন্দিতে অরঙ্গি। এই গাছটি তিন প্রকারের রয়েছে, লাল অরঙ্গি, সাদা অরঙ্গি, আর তৃতীয় হচ্ছে কালো অরঙ্গি। এটাকে বন্ধুরা ইংরাজিতে বলা হয় কাস্টার গাছ। হ্যাঁ বন্ধুরা, এই গাছটি যে দিব্য বা চমৎকারী গুণাগুণ রয়েছে এবং সেই সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই। বন্ধুরা, প্রথমত আপনাকে এর আয়ুর্বেদিক গুণাগুণ রয়েছে সেই সম্পর্কে জানাবো। আর আমাদের আয়ুর্বেদে এই গাছটিকে অমৃত সমতুল বলা হয়েছে। কিন্তু বন্ধুরা, আমাদের আয়ুর্বেদে কেন এই গাছটিকে অমৃত বলা হয়েছে আসুন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, অ্যাপেন্ডিক্সকে এই গাছটি কিন্তু নিরাময় করে দেয়। লক্ষ লক্ষ টাকা খরচা করার পরেও অ্যাপেন্ডিক্স আপনি সারিয়ে তুলতে পারছেন না, আর সেই অ্যাপেন্ডিক্সকে এই কাস্টার গাছের তেল আপনি যদি সেবন করতে পারেন তাহলে আপনার অ্যাপেন্ডিক্স একদমই দূর হয়ে যাবে। বন্ধুরা, আপনাকে কতটা সেবন করতে হবে? আসলে বন্ধুরা, যদি আপনার অ্যাপেন্ডিক্স সবেমাত্র হয়েছে হয়তো তাহলে আপনি 5 গ্রাম মতো আপনি যখন খাবার খাচ্ছেন তখন আপনি যার অ্যাপেন্ডিক্স হয়েছে, হয়তো আপনারই হয়তো হয়ে রয়েছে, আপনি তেল কিন্তু সেবন করবেন। আর যদি আপনার বয়স একটু বেশি হয়, ধরুন 40 কি 45, তাহলে এর পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। আর যদি বয়স কম হয়, 40-এর নিচে হয়, তাহলে এর পরিমাণটা একটু কমিয়ে দেবেন। দেখবেন বন্ধুরা, ধীরে ধীরে আপনার অ্যাপেন্ডিক্স নিরাময় হয়ে গেছে। মাত্র 3 মাস লাগবে অ্যাপেন্ডিক্স ঠিক করতে। কিন্তু বন্ধুরা, যদি অ্যাপেন্ডিক্স লাস্ট স্টেজে বা অনেক পুরাতন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই অপারেশন করে নেবেন। আর তবে যদি সবেমাত্র হয়ে থাকে তাহলে যে তেল সেবন করার কথা আপনাদের বললাম এটি করবেন, তাতে কিন্তু আপনার কাজ হয়ে যাবে। এছাড়া বন্ধুরা, যদি আপনার পেটে হঠাৎ করে হয়তো যন্ত্রণা শুরু হয় বা যন্ত্রণা হয়, অনেক সময় কি হয় আমাদের পেট পরিষ্কার থাকে না, পেটে যন্ত্রণা করে, তাহলে বন্ধু এই যে অরঙ্গি কাস্টার গাছের তেল, এটিকে হালকা করে গরম করে নেবেন 1 চামচ মতো। আর যখন আপনি খাবার খাচ্ছেন আর খাবার খাওয়ার পরে এই তেলটিকে আপনি সেবন করে নেবেন, আপনার পেটের খাবার তাড়াতাড়ি পচে যাবে, পেটে যে যন্ত্রণা সেটাও কিন্তু দূর হয়ে যাবে। এছাড়া বলতে যে সমস্ত মা বোনেরা গর্ভবতী, তাদের ডেলিভারি হওয়ার অন্ততপক্ষে 1 মাস আগে এই কাস্টার তেল বা কাস্টার অয়েল আপনি অল্প পরিমাণে খেতে শুরু করে দিন, বেশি নয়, মাত্র 2 গ্রাম। সকালবেলা একবার খাবেন আর সন্ধ্যেবেলা একবার খাবেন। এতে কি হবে, আপনার প্রস্রাবের সময় কম ব্যথা অনুভব করবেন। এছাড়াও পেটের যে কিডনি আর কৃমিকেও কিন্তু দূর করে দেয়। যদি আপনি এই গাছের পাতার রস বেটে সেটিকে হালকা গরম করে রোজ সেবন করতে পারেন, তাহলে যদি আপনার পেটে কিডনি থাকে তাহলে কিন্তু মরে যাবে, একবারে শেষ হয়ে যাবে। আসুন বন্ধুরা, এরপরে যে দৈব শক্তি রয়েছে সে সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই। বন্ধুরা, এমনটা বলা হয়েছে যে আমাদের প্রাকচনিত কর্মতহতে এই যে কাস্টার তেল রয়েছে সেটি কালা কাস্টার হতে পারে, হলদে কাস্টার হতে পারে বা যে কোনো কাস্টার হতে পারে। আপনি প্রথমত এর তেল সংগ্রহ করবেন, আপনি অনলাইনে খুব সহজেই পেয়ে যাবেন। তারপর যে এই কাস্টার গাছের পাতা আপনি তেলের মধ্যে ফুটিয়ে নেবেন, আপনি কাজলের মতন বানিয়ে নেবেন, আর বাচ্চাদের কপালে যে যেরকম কাজল দেয় সেরকম ভাবে। তারপরে আপনি এই পেস্টটি আপনি আপনার চোখে যে পাতা রয়েছে সেখানে আপনি লাগাবেন রোজ, আপনি দিব্য দৃষ্টি প্রাপ্ত করবেন। কিন্তু হ্যাঁ বন্ধুরা, যে কাজলটি আপনাকে তৈরি করতে হবে আপনাকে পুষ্যা নক্ষত্রে। আপনি গুগলে সার্চ করবেন এই বছরে পুষ্পা নক্ষত্র কবে, আপনি ঠিকভাবে পেয়ে যাবেন। আর সেদিনকে আপনি এটি বানাবেন, আপনার চোখের পাতাতে আপনি লাগাবেন, আপনি দিব্য শক্তি প্রাপ্ত করবেন। আর আপনার বাড়ির আশেপাশে বা মাটির তলায় যদি কোনো গুপ্ত সম্পত্তি থেকে থাকে আপনি তা কিন্তু বুঝতে পারবেন। কিন্তু বন্ধুরা, এটা আপনাকে করতে হবে রবি পুষ্পা নক্ষত্রে অথবা পুষ্পা নক্ষত্রে। এছাড়া বন্ধুরা, এই তেল যদি আপনি রোজ সেবন করতে পারেন তাহলে আপনার শরীরকে নিরোগ রাখার কাজ করবে, আপনার শরীর মজবুত হয়ে যাবে, আপনার শরীর লোহার মতন হয়ে যাবে এবং 100 বছর হওয়ার পরেও আপনাকে যুবক দেখাবে। বন্ধুরা, এই গাছটিকে মাতা পার্বতীর স্বরূপ বলে মনে করা হয়। আসুন বন্ধুরা, এরপরে যে তান্ত্রিক প্রয়োগ রয়েছে আর সেই সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই। বন্ধুরা, আপনার হয়তো কোনো শত্রু রয়েছে আর যে শত্রুরা আপনাকে অত্যন্ত উত্ত্যক্ত করছে, বিরক্ত করছে, আপনার পিছু ছাড়ছে না এবং কি আপনার প্রচন্ডভাবে ক্ষতি করার চেষ্টা করছে, আপনাকে উঠতে বসতে পরেশান করছে, এর ফলে আপনি কি করবেন কিছু হয়তো বুঝতে পারছেন না। তাহলে বন্ধুরা, সেক্ষেত্রে এই কাজটি অবশ্যই করবেন। যে কাজটার গাছের শিকড় আপনি বাড়িতে নিয়ে আসবেন। আপনি যে কোনো শনিবার দিন এই গাছটির কাছে যাবেন এবং নিমন্ত্রণ জানাবেন। এই যে লাল, কালো বা সাদা যে কাস্টার গাছ রয়েছে, আর এই তিনটি গাছের মধ্যে আপনি যে কোনো গাছের কাছে যাবেন, আপনি নিমন্ত্রণ জানাবেন শনিবার দিনকে। যখন আপনি নিমন্ত্রণ জানাবেন তখন আপনি বলবেন, আমি কালকে সকালে আপনার কাছে আসব, আমার শত্রুকে নাশ করার জন্য, হে বৃক্ষ মহারাজ দয়া করে আমাকে অনুমতি দিন। এইভাবে আপনি অনুমতি নেবেন এবং তার পরের দিন সকালে মানে রবিবার দিন আর সেই গাছটির কাছে যাবেন। তারপরে আপনি গাছটিকে গোড়া সমেত আপনি উপড়ে নেবেন। তারপর কালী মন্ত্র, চামুণ্ড মন্ত্র দিয়ে আপনাকে এই শিকড়টি সিদ্ধ করে নিতে হবে। আপনি গুগলে সার্চ করবেন কালী মন্ত্র ও চামুণ্ড মন্ত্র, খুব সহজেই পেয়ে যাবেন। তারপর বন্ধুরা এই শিকড়টি নিয়ে গিয়ে আপনার যে শত্রু রয়েছে তার বাড়িতে যেয়ে ফেলে দিয়ে আসবেন। আর আপনার শত্রু যতই শক্তিশালী হোক না কেন বা যতই বলবান হোক না কেন, তার বুদ্ধি একদমই স্থির করে দেবে আর আপনার শত্রু একবারে ধ্বংস হয়ে যাবে। আর শত্রুর এমন সর্বনাশ করে দেবে আর সে উঠে একবারও দাঁড়াতে পারবে না। আর প্রথমত আপনার শত্রুর শরীরে একাধিক রোগ ঢুকিয়ে দেবে, তারপর মানসিক কষ্ট তাকে ভোগ করতে হবে। আসুন বন্ধু, এরপরে এই গাছের শিকড় ধারণ করলে কি কি লাভ পাওয়া যায় সেই সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই। বন্ধুরা, তামার তাবিজের মধ্যে ভরে এই শিকড় যদি আপনি ধারণ করতে পারেন তাহলে ভূত বাঁধা, পেট বাঁধা এবং নজরদোষ থেকে আপনাকে কিন্তু রক্ষা করবে। এবং কি যত প্রকারের অলৌকিক শক্তি রয়েছে যারা আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে তারা আপনার কিচ্ছুই করতে পারবে না। আর যদি নবগ্রহের পীড়া যদি আপনার উপর থেকে থাকে তারাও কিন্তু একেবারে শান্ত হয়ে যাবে। আর এই গাছটির তিনটি প্রজাতি রয়েছে, লাল অরঙ্গি, সাদা অরঙ্গি এবং তৃতীয় হচ্ছে কালো অরঙ্গি। এই জন্য বন্ধুরা ইংরেজিতে বলা হয় কাস্টার গাছ। বন্ধুরা, লক্ষ লক্ষ টাকা খরচা করার পরেও যে অ্যাপেন্ডিক্স আপনি সারিয়ে তুলতে পারছেন না, আর সেই অ্যাপেন্ডিক্সকে এই যে কাস্টার গাছ রয়েছে, আর এই কাস্টার গাছের তেল যদি আপনি সেবন করেন তাহলে আপনার অ্যাপেন্ডিক্স একদমই দূর হয়ে যাবে। বন্ধুরা, আপনাকে কতটা সেবন করতে হবে? আসলে বন্ধুরা, যদি আপনার অ্যাপেন্ডিক্স সবেমাত্র হয়েছে হয়তো, তাহলে আপনি 5 গ্রাম মতো যখন আপনি খাবার খাচ্ছেন তখন আপনি যার অ্যাপেন্ডিক্স হয়েছে হয়তো আপনারই হয়তো হয়ে রয়েছে, আপনি এর তেল কিন্তু সেবন করবেন। আর যদি আপনার বয়স একটু বেশি হয় আর যদি আপনার বয়স 40-এর ওপরে হয় তাহলে পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। আর যদি বয়স কম হয়, হয়তো 40-এর নিচে হয়, তাহলে এর পরিমাণটা একটু কমিয়ে দেবেন। দেখবেন বন্ধুরা ধীরে ধীরে আপনার যে অ্যাপেন্ডিক্স নিরাময় হয়ে গেছে। বন্ধুরা, মাত্র 3 মাস লাগবে এই অ্যাপেন্ডিক্স ঠিক হতে। আর বন্ধুরা, যদি যে আপনার অ্যাপেন্ডিক্স লাস্ট স্টেজে মানে অনেক পুরনো, আর সেক্ষেত্রে আপনারা অপারেশন করে নেবেন। আর যদি সবেমাত্র হয়ে থাকে তাহলে এই যে তেল সেবন করার কথা বললাম আপনাদেরকে, আপনি এটি করবেন, তাতে ঠিক হয়ে যাবে। বন্ধুরা, এই তথ্য, এই জ্ঞান লক্ষ লক্ষ টাকা খরচা করলেও কেউ দেবে না। আর আমার এই চ্যানেলেতে আপনাদের ঘরে কম খরচে কম পয়সায় আপনাদের উপকৃত হয় সেই হিসেবে আমি এই তথ্য নিয়ে আসি। বন্ধুরা, আশা করছি তাহলে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।